জন্ম নেওয়ার পরে সবচাইতে উত্তম হইল খেজুর। কোন নমাজি মানুষের মুখ দিয়া ওলি আল্লাহ যদি কোনো বুজুর্গ মানুষ পায়, এনর মুখ দিয়া সাবাইয়া সামান্য আনিয়া এই সন্তানের জিহ্বার মধ্যে দিয়া দিতাই। সুবহানাল্লাহ। কারণ কিতা? পৃথিবীর মধ্যে আগমন করার পরে সর্বপ্রথম এই সন্তানের পেটের ভিতরে নবীর সুন্নত খেজুর যাইব। সুবহানাল্লাহ। আর একটা জিনিস হইল হালাল জিনিস, এই খেজুর খাইব জীবনে কোনো দিন এই জাদুর পেটের মধ্যে বেমার হবে না। সরুতা হবার বাদে খাজুর লোয়ার সময় আছে, হ্যাঁ, খালি ফোন বার করবার হইব ভাই লিটন ঠিক আছে না, দোয়া করি চাল্লাই যেথা চাইছিলাম হুয়াই গো দিলাইছে। হ্যাঁ, আসিও না, কারণ বাদে হইবা আইন খালি আসাই না, আসার বহু তালিম আছে, বুঝাইছে? আমি আসাই না, আসি তাই কম, খান্দি তাই বেশ, আর আশাই কান কোরআন শরীফ আছে, বুঝতে পারছেন? ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম করে আসি তাই গুয়া মুড়ি আনি দিতা হও না। সুবহানাল্লাহ। তে আসি গু আছে না? আছে। ইলা উল্লাই না শুনে আসি তা পারেন না, ও আজ গিয়া প্যাসেঞ্জার বয়াইতে পারেন না, ও মুসিবত হল। গুয়া মুড়ি আনি দেও আর খান্দ বেশ, খান্দিলে আল্লাহ রাজি হই। খান্দ নাই নাতে খান্দন খান বাওনা করতা চেষ্টা করতা। আর হাসি যেগু মুস্কি হাসি দিতা, নবীজি যখন হুজরা মুবারক আইতা মুস্কি হাসি দিতা, তখন নবীজির দাঁত মুবারক তো নেবাই নূরের আলো বাইরে তখন না। সুবহানাল্লাহ। তে হাসি গু আছে না নি? আছে। ইদানিং কিছু আলিমহল আপনার পাগল হয়ে গেছে, আন্দু খালি চলে ইউটিউব চলে না আন্দু হল আলিমর ওয়াজ শুনিও না, না ইমান ঠিকানি মুশকিল আছে। কোন দিন শুনছি আর কোন এক আলিমে ওয়াজ হইতরা থাইন বলে একবার মেলাত গেছলা আর সরকি জেদ গুড়িতরা দুই চক্কর বাদে বলে বুধবাইন শরীর গরম পানি পড়ে। আচ্ছা মেলাত আপনারা ইন রবীন্দ্র মেলা আইছে না, শেষ হইয়া হারছে না। সরকিত গরম পানি কিতা মেলার মানুষের দেননি না উপরে তো আমারে হোয়াটসঅ্যাপত দিছ কোন এক মৌলানা আমি কইতাম পারি আর এই তুমি ন মেলাত যাইবারও হাম কিতা, হ্যাঁ অসমত মাতিলে তো কইবা এইবিলাক মোল্লাই মাতে, তুমি মেলাত যাইবার খাম কিতা আর গেছো তো এই মাইকো কইবার খাম কিতা, হ্যাঁ তুমি আবার বেটিন তোর গরম পানি পারা। এর কারণে বাইরে জোয়ান খারাপ পাইছেন, বাস্তব কথা আমি কইয়ার কারণ মাথা লাগবো আসিও না, কারণ এই 2-3 দিন তো খুব ছিল।
ইউটিউবও দেখায়নি দুমা উড়ে, ফেসবুকত দুমা উড়ে রে, পক্ষে বিপক্ষে। হায় রে হায়, আল্লামা বাসস্ট্যান্ড সাহেব কেবিল মাদ্দাজিল্লাহ হলালিয়ে এখানে কই লাইছেন বলে ইনো তোর আমিরে শরীয়তর মহফিল নিখান দিয়ে অসুবিধা কি হয়েছে? তোমার হে অধিকার দিল তুমি কমেন্ট করতে হয়। কোনো জ্ঞানী মানুষে কমেন্ট করেন না, করেননি শিক্ষিত সমাজে কমেন্ট করেন না। এরা দেখিয়া যদি দেখো নিকু বেড়া লাগি যাবে, বাজাইতেও না। আমার লাগান আন্দু কমেন্ট বানান লিখতে পারতো না, হে লেখে, হ্যাঁ হে লেখে কমেন্ট গো কমেন্ট বালা করি হে কইতেও পারতো না, কমেন্ট কাহাকে বলে। ও আন্দু খরে নরে বন্ড হেই নতা। আর কয়েকদিন আগে বাসান্দির শেখ ইয়াহিয়া সাহেব আর কিতা মাত মাতিছে, ও অনবরত কমেন্ট চলে। ইটা কি? ইটা তো ফিতনা চলানি নাই। তুমি তার পক্ষে দিবার খাম নাই, বিপক্ষে দিবার খাম নাই, বিরত থাকি। কারণ ইটা করিয়ে তোমার ইমান নষ্ট হয়ে যাইব, তুমি গুণাগার হয়ে যাইবা। এরা বুজুর্গ হল, আখতা একজনে মাতি দিছেন তো তোমার অসুবিধা কি হইল? মাত বুধবার হয়তো কমেন্টও যাইতাম না, বিরত থাকতাম। কারণ কমেন্টগুলা খালি মুসলমানের চাইলা না, অন্যান্য ধর্মাবলী মানুষে আমরা ওয়াজ বাজাই, ওয়াজ বাজাই। আমারে আইজ আমার বাড়িতে একজন মণিপুরি মানুষ, আমার লাগা পার্শ্ববর্তী বাড়ি, হিন্দু মণিপুরি মানুষ, বলার সম্পর্ক আইজ আমার একজনে কইতরা, ওমে সাহেব তোমার তার মাঝে কিতা হইল রে, কালি দেখি এগে আর গে মারামারি চলে। আমি কইলাম তুমি কিতা বুধ পাইলে রে? ও চা খাবাইয়া দিছি, বইলাম গছ। এর কারণে বড় দুঃখ লাগে, অন্য ধর্মাবলী মানুষে আমরা রে খারাপ পায়। গতদিন আমি 14 ফেব্রুয়ারি জিরিঘাটে ওয়াজতনে আমি ফালাই আইছি, আমি এমনি আই মনে করছি, হ্যাঁ খানো জিরিঘাট লক্ষ্মীপুর সমষ্টি, আমি যেন ওয়াজ রাখি, আমি টাইম রাখি, আমি খানি রাখি না, কারণ আমি রাইত খাই না, খাবাত গেলে ওয়াজ ক্যান্সেল হইব, টাইমে না গেলে বেড়া। আমি আমার আল্লাহ আমার আর নইলে 2 মিনিট আগে যাই, এখানে আমি আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জীবনে কোনোদিন আপনারা উজান কুফার মানে হইতে পারবা, ও সময় উজান কুফাত আইছি যে সময় আপনার ও বলো সামনে স্কুলের নাম হই না, প্রাইভেট স্কুল, হ্যাঁ হ্যাঁ, ও স্কুলের হলো মাস্টার খলিলুর রহমান সাহেবের বাড়ি, সারা আলী মখলর খানি আসলো না। হ্যাঁ ও আইজ আমার আগে যাই আল্লাহ আলহাজ হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব তাইনও আসলো না, আলহাজ হজরত মৌলানা জমির উদ্দিন সাহেব, আমি আসলাম। ওয়াজের সময় তুফানে ফ্যান্ডেল উড়াই নিছিল, মাথই না। হ্যাঁ ওদিন আমিও আসলাম, আমার ওয়াজ করা লাগছে না, এর বাদেও আমি রাইত গেছি, আলহাজ হজরত মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব আর আলহাজ হজরত মৌলানা জমিরুদ্দিন সাহেব দুজন এক গাড়ি বেনে আসলা, হলো না? আর আমার উস্তাদ মোহতরম আল্লামা নিজামি সাহেব আইতে আসলো, তাই চৌরঙ্গি আবার বাদে যোগাযোগ হয়েছে যে তেরফাল উড়াই নিচে গিয়ে কইছেন আর আমি কিতা করতাম বলে বেজার হইবা না, বলে যাই আর কি। ও সময় কইছেন আপনি যাইতে আপনার নজরুল ইসলামের লোক কানে নেকুয়া। আমি থানথানোর গাড়িয়ে গেছি চৌরঙ্গি, আর ফিরিয়া আমার উস্তাদর গাড়ি আমি রাতাবাড়ি বাজার, রাতাবাড়ি বাজার তো লামিয়া আমার বাড়ি 1-3 কিলোমিটার কম বেশ হইব, আটিয়ে যাবা লাগে। যারা গেছেন দেখছেন এই সময় খাসা রাস্তা আসলো, ও বাজার তো আমি একলা রওনা দিছি, মেঘ তুফানোর দিন আস্তা দেখা যায় টরক দে, বুঝতে পারছেন? আমার কচুঘরের আওরও বড়ই গেছে গো আসবার, এগু জিয়র ওটা কিতা ফাতা আসলো, তুফান আনছে আর বড়ই গাছে ওটা আতা করে, আখতা যে থরক দে ঝিলিক দে ডর করে, বড়ই গাছে ওলা লসে না, বোঝা যায় কি কে কর যে মোল্লা আয় আগুয়া। হ্যাঁ, হৌ সময় তো আজ আমার ওয়াজর রানিং 21 বছর, আপনারা কইতে পারবানি কোনোদিন নজরুলের দেরি হয়েছে কইন না, বড় দুঃখ লাগছে। ফেসবুকত থুল পার চলে। আমি আবার কথা, কারণ এর পিছিয়ে আমার দুইটা ওয়াজ আছে, আমি এক জমিন বাঁচানিত লাগলে তো কমাইতো না। 9:30টায় টাইম, 9:26 গেছি, 10:14 আমি আইছি। হয়তো ফেসা ভরাত হইয়া বাগিয়া গেছেন, মানুষ বাগিয়া যায়নি, হ্যাঁ বাগিয়া খেয়ে যায়, বেঠিন যাইন বেঠাইন তোল মা তোলা না, এর বাদে এরা মিশা মাতিতরা আফসোস লাগে। আজ খবর পাইছি, আইজ একজনে ফোন করে কইছেন হুজুর খালি আপনার লগে তাই ব্যবহার ইলা করছেন না, 2021 ইংরাজির বাংলাদেশের জাহিদুল ইসলাম ফারুকী সাহেব মৌলানা যে একজন অর্থাৎ ওয়াজ করেন, এনরে আনিয়া বলা বাদ ব্যবহার করছেন, খালি আমার লোকে না। এর কারণে আমি আপনার কাছে অনুরোধ, আলিমহলর লগে ইলা এই সমস্ত ব্যবহারটা করবান, কারণ এরা হইলা নবী হলর ওয়ারিস, আমার লগে চলে চলুক বাদাম। আমি কইছি বলে আমি যাই আর কি, যারা ফরো আসলা কইছি সুফা কর দেব, আমি যাই আর কি, আমি বাদ করলাম। বাদর দৌ আজও যদি আমি আই নাতে বাদর দিন আবার বাড়াইব দাওয়াত রাখি আইসেন না। আমার জানে কইছিল নি আমি জিরি কাটো গাড়ি ঘোড়া করিয়া গেছি, আমি গিয়া ঘুরিয়া আইতাম, আপনারা কোন চাই। এর কারণে যা ওইবার হইছে ফেসবুকত দুমা উড়িছে উড়ে, আমিও কইছি, আর আপনারা ইতার কমেন্ট হইতার যাইবা না, কারণ তারা এক জিনিস করি লাইছে, আমিও আই গেছি, আর অসুবিধা নেই। এই সমাজটা ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। ওলা সুন্দর করে দাওয়াত দিন এই আমি কইলাম আমার টাইম দিলে 9:30, বলে না না এটা তো টাইম দিছি আইতা, এখন জেবলা দিমু এবলা ওয়াজ করে যাইতা। আমি কইলাম আমার আপনারা লইয়া লইয়া আইছেন বলে অত মাতন কি আপনি গরব বোন জেবলা দিমু এবলা ওয়াজ করমু বলে দিতাই নাই নি এখন, বলে না, বলে তে নজরুলে ওয়াজ করতো না, ও তো শেষ করছি না। আমি আমার আইছি আল্লাহর হাওলা। তে যাও, এর কারণে এই জমিনও আমরা আল্লাহর এবাদত করতাম, আল্লাহর কিলা খুশ ও রাজি করা যায় ও দান্দা ও দিয়ানো আমরা রইতাম। এর কারণে আমার বুজুর্গ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ও মানুষের দুনিয়া আখিরাতের জীবনটা বরবাদ, যে মানুষের জমিন ও মানুষের কিতা করে আইব রে বার করে। হুমাযাতুন তার মাইন হইল মানুষের আইব রে বার করা। হুমাযাতুন আরেক মাইন হইল চগলগিরি করা। হুমাযাতিল লুমাযা, আর লুমাযাতুন যেটা আছে রে, এই লুমাযাতুনের শব্দ হইল মানুষের গীবত করা। এর কারণে অনুরোধ করি আর বাইরে জোয়ান, জমিন কোনো মানুষের কোনো আইব রে বার করিও না, কোনো মানুষের জমিন চগলগিরি করিও না, কোনো মানুষের গীবত জমিন করিও না, তুমি ধ্বংস হয়ে যাইবা। কোন কারণে আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। এই জমিনের মধ্যে জিনা হইল গুনাহ কবিরা, কিন্তু রাসূলুল্লাহ ফরমায় আমার উম্মত জিনা তলে আর মারাত্মক ধরনের গুনার কাম হইল মানুষের গীবত করা। হওয়ার কারণ হইল সামনে রোজা মাস, সারা দিন বইয়া মোবাইল চালাই মার খালি অমুকর গপ অমুকটায় সারা দিন তুমি উপাস হইবা, রোজা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এর কারণে ভাই জোয়ান, আমার জুড়াত অনুরোধ হইল রমজানুল মুবারক মাস কালো ফরজ শেখায়ত তলে আমরা দূরে সরিয়া রইতাম, গীবত করতাম না। রাসূলুল্লাহ ফরমায় জিনা তনি আরো গুনার কাম হইল গীবত করা। ইয়া রাসূলুল্লাহ, কিলা রাসূলুল্লাহ ফরমায় বন্দায় যদি জমিন ভুলবশত জিনার কাম করিলায়, আর যদি বন্দায় জমিনের মধ্যে তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করিলাম, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খালিস নিয়তে সরল মনে আমি আল্লাহর দরবারে তওবা করিলাম, আমি আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এর কারণে রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মাহ, আমার সাহাবায়ে কেরাম, গীবত যেটা আছে জিনা আল্লাহ মাফ করে দিলাইবা, কিন্তু গীবত যেটা আছে রে, যার গীবত করবাই ই বন্দায় যত সময় মাফ করিয়া দিতা নাই, আল্লাহর জাতে তত সময় মাফ দিতা নাই। হুশ করা লাগে। যাই হোক আমার বুজুর্গ, আমার জোয়ান ভাই, মা বাবার দায়িত্ব হইল সন্তান জন্ম নেওয়ার পরে তাহনিক করবায়, মুখের মধ্যে মিষ্টি দ্রব্য খেজুর দিবাই। এরপরে মা বাবার দায়িত্ব হইল সন্তানের ডাইন খানো আজান, বাম খানোর মধ্যে কামত দিবাই। 7 দিনের দিন জমিন আকিকা করবাই, গ্রাম্য ভাষায় খোয়া হয় নয়, যে কোনো জিনিস বাধা নাই, আকিকা করবাই। সন্তানের মাথার চুল কাটিবাই, ইসলামী শরীয়তের ভিতরে সুন্দর একটা নাম রাখবাই। যদি আল্লাহ তোমারে ধনের মালিক মালের মালিক আল্লাহ বানায়, তোমার সন্তানের যে চুল হইব এই চুল বরাবর তুমি সোনা আল্লাহর রাস্তায় খয়রাত করিলাও। এটা হইল মা বাবার দায়িত্ব। এরপরে মা বাবার দায়িত্ব কি? এই সন্তানের বেলা একটা ইসলামী শরীয়তের ভিতরে তুমি নাম রাখবা। সন্তান যখন জমিন বড় হইব, মুরু সিবিয়ানাকুম, যখন তোমার জাদুমণির 7 বছর বয়স হইব, তুমি জমিন তারে নমাজের তুমি হুকুম করিয়া দেও। সেটা হইল মা বাবার দায়িত্ব। এরপরে কি করো? যখন সন্তানের জবান জমিন খুলিব, জবান ফুটিব, ওই সময় তুমি কইও, টুনির মা কইও না, তুমি কিতা কইও? কইও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা। এইভাবে সর্বপ্রথম সন্তানের খানোর দ্বারো আল্লাহর শব্দ আওয়াজটা পৌঁছাই দিও, মা বাবার দায়িত্ব। সন্তানরে জমিন দিনদারি ইলম শিক্ষা অর্জন করাইতা মা বাবার দায়িত্ব নানি। এরপরে সন্তান জমিনের মধ্যে যখন উপযুক্ত হইব, তুমি বিবাহ দিয়া দেও, মা বাবার দায়িত্ব। সন্তানরে খায় খাবারের ব্যবস্থা করিয়া দেও। এর বাদে সন্তান জমিন আপনি বুড়ো হইবাই, বয়স্ক হইবাই, সন্তানের দায়িত্ব হইল এই জমিন মা বাবার জন্য খেদমত করতাম। এর কারণে আমার আল্লাহ ফরমাই, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি সকল, এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর জমিন আমার লগে কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, 2 নম্বরে এই জমিন তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাও। ও জোয়ান ভাইয়াই, আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। তোমার মা বাবা জমিন তোমার জন্য যে দোয়া করবা, আল্লাহ তাদের দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। অনেকের মা জমিন আছে, অনেকের মা জমিন নাই, অনেকের বাবা জমিন আছে, অনেকের বাবা নাই। আমার অনুরোধ হইল রে ভাই, যাদের মা বাবা জমিন আছে, তোমার মা বাবার খেদমত করো, দোয়া লইলাও। কোন কারণে মা বাবার দোয়া লও, লাভ হইব।